ইসকন বাংলাদেশ, ইসকন সংগঠন মূলহোতা চিন্ময় প্রভু নামে পরিচিত এই মানুষটি, যার মাথায় অর্ধেক চুল আর অর্ধেক ন্যাড়া, যদিও তিনি মুসলিম ধর্মীয় মানুষ ব্যতীত সংখ্যালঘুদের কাছে খুবই জনপ্রিয় ব্যক্তি। কিছুদিন আগে এই ইসকন নেতা বাংলাদেশের পতাকার উপর তার নিজস্ব ব্র্যান্ডের পতাকা উত্তোলন করে, যা বাংলাদেশ আইন অনুযায়ী একটি রাষ্ট্রদ্রোহিতার শামিল। বর্তমানে ডক্টর ইউনূস সরকারের প্রশাসন তাকে গ্রেফতার দেখানোর পর তার সমর্থক এবং ভক্তরা রাস্তায় নেমে পড়েছে তাকে এখান থেকে উদ্ধার করার জন্য। কিন্তু তারা ভুলে গিয়েছে যে এখন তাদের যে শেখ হাসিনা, যে আওয়ামী লীগের প্রেতাত্মারা তাদেরকে কোনোভাবেই রক্ষা করতে পারবে না। ইসকনের বর্তমান পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি মাঝে মাঝে তাকে বিভিন্ন গণমাধ্যমের সংবাদের প্রথম তাকে দেখা গিয়েছে, দেখা গিয়েছে মিডিয়ায়। তার এই দুর্লভ সাহসিকতার পিছনে রয়েছে কারা, সেই খুঁজছে বাংলাদেশ। পাঁচই আগস্টের পর শেখ হাসিনা পালানোর পর থেকেই তিনি বিভিন্ন সময় সংখ্যালঘুদেরকে সাথে নিয়ে বিভিন্ন ধরনের একটি আন্দোলনের মতো করে এই দেশে একটি অস্থিতিশীলতা তৈরি করার জন্য, ডক্টর ইউনূসকে ব্যর্থ করার জন্য রাস্তায় নেমেছে এবং উস্কানিমূলক কথা বলে এই সংখ্যালঘুদেরকে উত্তেজিত করেছে। তারই পরিপ্রেক্ষিতে চট্টগ্রামে একজন সাংবাদিক নিহত হয়েছে আজ। অথচ পাঁচই আগস্টের আগে যখন ছাত্ররা বুকের তাজা রক্ত দিয়েছে, হাজার হাজার মানুষকে প্রশাসন নিপীড়ন করেছে এবং ফ্যাসিস্ট হাসিনা যে অগণতান্ত্রিক একটি রাষ্ট্র ব্যবস্থা চালিয়েছে, তা এই ইসকনকে দেশের মানুষ চিনতই না। এই সেই ইসকন যিনি এখন এত বড় বড় কথা বলছে এবং সংখ্যালঘুদেরকে।